তাবিজ কিভাবে নষ্ট করবেন, তাবিজ নষ্ট করার উপায় কি? দেখেন, আজকে ম্যাক্সিমাম মানুষ একে অপরকে তাবিজ করে। অনেক সময় দেখা যায় অনেক ঘরের ভিতরে কাগজের টুকরা পাওয়া যায়, কাগজের টুকরার মাঝে আরবি অক্ষর লেখা থাকে, অথবা কোনো পুতুল পাওয়া যায়, পুতুলের মাঝে গিরা গিরা থাকে, অথবা কোনো চুল পাওয়া যায়। যদি আপনি মনে করেন এই লেখার ভিতরে অবশ্যই যে কেউ আমার ক্ষতি সাধন করার জন্য আপ্রাণ চেষ্টা করতেছেন, তাহলে আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই লেখাটা বা এই কাগজটাকে আপনি কখনো পানির মাঝে নিক্ষেপ করবেন না। যদি আপনি পানির মাঝে ফেলিয়ে দেন তাহলে কিন্তু তাবিজের যে একটি ধারালো, তাবিজের যে একটি শক্তি, শক্তি কিন্তু আপনি নষ্ট করতে পারেন নাই। তাবিজ যেহেতু আপনাকে করা হয়েছে, অবশ্যই এটার প্রক্রিয়াও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সুবিস্তার আকারে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কারণটা হচ্ছে, আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, যেই নবীর সামনে পিছনে ডাইনে বামে কোনো গুনাহ নাই, সেই নবীকেও কিন্তু একটা ইহুদি মহিলা তাবিজ করেছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। পৃথিবীতে এত ভালো মানুষ, এত সচ্চরিত্র মানুষ আল্লাহর জমিনের ভিতরে আর কখনো পাঠাবেন না। সেই নবীকে যদি একটা ইহুদি মহিলা তাবিজ করতে পারে, আর আমি আপনি তো হচ্ছে সাধারণ মানুষ, অবশ্যই আমি আপনি যখন ভালো চলবো, ভালো খাইবো, ভালো ঘুরবো, ভালো পরবো, দেখবেন আরেকজন মানুষের সহ্য হবে না, সেই মানুষটা আপনাকে ব্ল্যাক মিউজিক করবে অথবা আপনাকে তাবিজ করবে। তাহলে তাবিজগুলাকে, তাবিজের এই ধারালুটা, তাবিজের এই শক্তিটা কিভাবে আপনি শেষ করবেন? মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, পুরুষ ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এক ইহুদি মহিলা তাবিজ করেছেন, নবীজি এত সুন্দর করে কথা বলতেন, এত স্মোকিং ভাবে কথা বলতেন, এত সুন্দর করে প্রেজেন্ট দিতেন নবীজি, সাহাবে কারাম আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকিয়ে থাকতেন, এত সুন্দর করে কথা বলতেন নবীজি, সাহাবে কারাম বাজ পাখির মতো নবীজির দিকে তাকিয়ে থাকতেন। কিন্তু একটা সময় আমার আপনার নবী অসুস্থ হয়ে যাচ্ছে, আমার আপনার নবী কথা যখন বলে কথা মুখের মাঝে লেগে যায়, কথা যেন কেমন কেমন যেন হয়ে যাচ্ছে, কিছু কথা গ্যাপ রয়ে যায়, কিছু কথা ছেড়ে দেই। নবীজি আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে। একদিন নবীজি যখন ঘুমিয়ে আছেন, রাতের বেলা স্বপ্নের মাধ্যমে দুইজন ফেরেশতা চলে আসছেন, একটা হচ্ছে মাথার কাছে আর একটা হচ্ছে পায়ের কাছে। তে পায়ের কাছে যে ফেরেশতা, সেই ফেরেশতা বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাবিজ করা হয়েছে। মাথার কাছে ফেরেশতা বলে কিভাবে? একজন ইহুদি মহিলা আল্লাহর হাবিবের চুল মুবারক নিয়ে, চিরনীতিকে চুল মুবারক নিয়ে আল্লাহর হাবিবকে 11টা চুলের মাঝে ভান মেরে একটা কূপের মাঝে ফেলে দিয়েছেন। আল্লাহর হাবিব যখন জানতে পারলেন, জানার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছেন, সূরা ফালাক এবং সূরা নাস আল্লাহর হাবিবের উপর নাজিল করা হয়েছে।
আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস আপনি পড়ুন, এটা এখানের মধ্যে 11টা আয়াত আছে, 11টা গিট আপনাকে মেরেছে, আপনাকে বান মেরেছে, আপনাকে ব্ল্যাক মিউজিক করা হয়েছে।
হয়েছে,
11টা আয়াত আপনি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 11টা ভান, 11টা গিট আপনাকে যে ব্ল্যাক মিউজিক করা হয়েছে সবগুলাকে আমার আল্লাহ দূর করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে যদি আপনারা দেখেন যে আপনাদের ঘরের মাঝে কাগজের মাধ্যমে অথবা তাবিজের মাধ্যমে আপনাদেরকে জাদুটুনা করা হয়েছে, ব্ল্যাক মিউজিক করা হয়েছে, তাহলে এটাকে পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি নিক্ষেপ করবেন না, কোনো জায়গাতে আপনি ফেলে দিবেন না।
করা হয়েছে, ফেলে দিবেন না।
আপনি এটা পাওয়ার পরে, কাগজটা পাওয়ার পরে হাতে নিয়ে সূরায়ে ফালাক, সূরায়ে নাস, আয়াতুল কুরসি পরে ফু দিয়ে তারপর আপনি নিক্ষেপ করে দিবেন, তারপর আপনি ফেলে দিবেন।
ফেলে দিবেন।
আপনি যদি এইভাবে যদি আপনি ফেলে দেন, কিছু না পরে যদি আপনি ফেলে দেন, তাহলে কিন্তু জাদুর আসর কিন্তু রয়ে গেল, জাদুর আসর কিন্তু এটার মধ্যে রয়ে গেল।
রয়ে গেল,
তাহলে আপনি কখনো ব্ল্যাক ম্যাজিক থেকে আপনি বাঁচতে পারবেন না।
পারবেন না।
অনেক নারী আছে বা অনেক মহিলারা আছে বিবাহের উপযুক্ত নারী, আমার মা বোনেরা আছে যে বিবাহের উপযুক্ত, দেখতেছেন আপনার মেয়ের বিবাহ সব কিছু ঠিক আছে, দেখে তারা দেখে আসছে, মেয়েটা তাদের পছন্দ হয়েছে, বাড়িতে চলে গেছে, সব কিছু কমপ্লিট, তারপরও 2 দিন আগে বলে না আমরা এখানে বিবাহ করাবো না।
নারী আছে নারী, উপযুক্ত, ঠিক আছে, দেখে আসছে, চলে গেছে, করাবো না।
এর মানে কি? এমনটা কেন হচ্ছে?
হচ্ছে?
তাহলে বুঝতে হবে আপনার মেয়েকে যে তাবিজ করা হয়েছে, ব্ল্যাক মিউজিক করা হয়েছে, এতে কোনো বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই।
হবে সন্দেহ নাই।
তাহলে আপনি কি করবেন?
করবেন?
আমি আমার এই বোনটাকে বলবো, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ পড়ার পরে আয়াতুল কুরসি পড়বেন, সূরায়ে ফালাক, সূরায়ে নাস পড়বেন, সূরাতুল বাকারার শেষের 2টা আয়াত পরে আপনি আপনার বুকের মাঝে দম করবেন।
বলবো, পড়বেন,
দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরের মাঝে যত রকমের বান, ব্ল্যাক ম্যাজিক রয়েছে, সব কিছু থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতিভাবে হেফাজত করবেন, কেউ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, আমি আমার পুরুষ ভাইদেরকে বলবো, মহিলাদেরকে আমি বলবো, যদি তাবিজ করা হয়, জাদুটোনা করা হয়, তাহলে এইভাবে তাবিজটাকে আপনারা দূর করে ফেলবেন।